এরপরে এনসিবি করছ, এনসিবি সাদার মিডামু। এরপরে সকালবেলা 6:30-6টার সময় আবার এরা আবার আইছে, 8-10 জন মিলে আইছে। ঘটনা হয়েছে, আমি শাপলা কলিত ভোট দিছি, বুঝছেন? আমি শাপলা কলিত ভোট দিছি, ভোট হয়েছে বৃহস্পতিবারে। বৃহস্পতিবার হইতে মানে আমার হুমকি ধুমকি দিতেছে। আমার পার্শ্ববর্তী যতজন আছে এরপর ভাঙাচুরা করছে, মারপিট করছে। এরপরে কালকে রাত্রে আমি 7টার সময় আমার চাচাতো বোনের বাড়ি চলে গেছি। সেইখানে চারজন মারপিট ধ্বংস করতেছে, কেউ মচ্ছর ঘুমাইতেছে, কেউ পাথর মারতেছে, কেউ আমার চাচাতো বোনের ঘর দুয়ার সব ভাঙি ফেলে। ভাঙি ফেলার আর এরপরে আমি সেখানে গেছি, একটা বাড়ি আমার মাথা ভাই পড়েছে। বাড়ি পড়ার লাগে আমার স্বামী আমার ঘরে নিয়ে আসছে, আমার ঘরে নিয়ে আসছে। আমরা ঘরে কথাবার্তা কইতেছি, দুম করে আমার দুয়ার ভাই লাতে দিছে রাতের 11টার সময়। দুম করে যখন রাত্রের বেলা যান আমার ঘরের দরজা ভাই লাতে দিছে, লাতে দেওয়ার আমি দরজা খুলছি, দরজা খুলছি আর তারা ঠাম ঠাম করে তিনজন ঢুকে গেছে। তিনজন, একজন হলো কালা ইমরান, একজন হলো রহমান, আর একজন হলো রুবেল। এরা তিনজন আমার ঘরে ঢুকে গেছে। এনসিবি করছ, এনসিবি সাদাজ্জা মিডামু, এনসিবি সাদাজ্জা দেখামু। এ কথা কই এরা আমার স্বামী আর আমি ঝালমুড়ি বানাই ঝালমুড়ি খাইতেছি। আমার স্বামীরে নিয়ে এরকম ওয়াশ মানে রুম আর একটা রুমে নিয়ে দরজা মারি থুইছে। আমার হেরা গোসলখানা মানে বাথরুম এইদিকে দুই সাইডে দুইটা বাথরুম, একটা নারীর একটা পুরুষের, মাঝখানে একটা মানে গোসলখানা আছে। ওই গোসলখানার ভিতরে ঢুকে বহুত যুদ্ধ করতেছে, মানে আমার লগে আমার মানে অবৈধ কাজ করতে। এরপরে আমি দিতে চাই না, জোর করে একবার গেছে, এরপরে চলে গেছে। আমি কান্দি কাটি আমার স্বামীর না আমি ঘরে চলে গেছি, আমার স্বামীকে আমি এখানে থাকতাম। এরপরে সকালবেলা 6:30-6টার সময় আবার এরা আবার আইছে, 8-10 জন মিলে আইছে। আয় আমার পাক ঘরের দরজা ভাঙছে, মেন ঘরের দরজা ভাঙছে, ভাঙ্গি চুরি দেখ দেখছি সব ভাঙ্গা। এরপরে আমারে ঘরে ঢুকছে, ঘরে ঢুকি আমারে বার করিয়ে লাইছে। আমার জামার কলা চাদরি আমারে ছেঁচড়াইয়া আমার স্বামীর একদিকে বার করছে, আমার একদিকে বার করছে। শাপলা কলিত ভোট দিছ, শাপলা কলিত ভোট কেন দিলি, গোয়াত কে আছে সাইতি বারস। এরপর আমার লই গেছে, আমার স্বামীরে মারপিট করে রাত এক মাথার মধ্যে জালি তোলে আর এক মাথা দি মারি কোসা। এরপর আমার নিয়ে গেছে, নিয়ে আমার স্বামীর নাই যে তো আমার লাগেছে নি। এরপরে দিই ইগে কহা, তুই শাপলা কলিত ভোট দিছ, তোরে রাত্রে বেলা বিডি না, তুই যেদিন রাত্রে সময় যদি আমারে ভালো করে খাবাই দেস, তাহলে তোরা আমি জীবনে কিছু করতাম না। তো আমি কি করব, পিঠা তো খাইছি। সাতটা আটটা বাড়ি দিছে, একটা বাড়ি হাতের মধ্যে, দুইটা বাড়ি এই সাইডে, তিনটা বাড়ি এই সাইডে। এইটা তো এরা শান্তি দে না, এ ইমরান, এই তিনটা চারটা শান্তি দে না, শান্তি দেখে আর থাকতে দে না। আমার কেন আমি কি অপরাধ করছি? শাপলা কলিত ভোট দিয়ে বলছি আমি নির্যাতন, আমার ইজ্জত নিয়ে বলছি ছিনিমিনি করতো।
ক্লিয়ার করেন, আমরা মারছে শুধু নাকি করছে?
না, আমরা মারবার আগে অপমানি করছে কালকা রাত্রের সময়।
রাত্রে কয়জনে
রাত্রে দুইজন, একজন দরজা খাতা ছিল, একজন গেছে,
আপনাকে ধর্ষন করছে? একজন
একজনে খালি ওই রহমান, আর কালা এমরানে দরজা ধরে খাওয়ারিছে।
রহমান। ওরা গেছিল কয়জন?
তারা গেছে তিনজন, একজন বাইরে আছিল, একজন দরজা ধরে খাতা ছিল, আর একজন আমার স্বামীর সামনের থেকে লইয়া গেছে, আমার সামনের থেকে, আমার স্বামীর সামনের থেকে আশ্রয় প্রকল্প।
আর একজন আপনাকে ধর্ষণ। ওটা কোন জায়গায় যেটা? আচ্ছা।